স্বাগতম অমিতদার ক্লাসরুমের বাংলা এসএলএসটি ধারাবাহিক প্রস্তুতি পর্বে। এসএলএসটি বাংলা প্রস্তুতির পথে আজ চলুন একটু কঠিন পথে হাঁটি, যেখানে প্রতিদিন আমরা তুলে আনি কুড়িটি করে বিশ্লেষণভিত্তিক প্রশ্ন। আজকের পর্বে সেই নিয়ম ভেঙে আমরা এনেছি এক ঝাঁক অর্থাৎ তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যা উঠে এসেছে কথা সাহিত্য, নাট্য সাহিত্য আর গদ্য সাহিত্যের গভীর থেকে। তো চলুন শুরু করা যাক আজকের এই কঠিনতম যাচাই। আপনার জন্য প্রথম প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কপালকুণ্ডলা কাকে নির্দেশ করতে ব্যবহার করা হয়? অপশান ক হোসেন মিয়া, অপশান খ কুদ্দুস, অপশান গ কুবের, অপশান ঘ পঞ্চানন। সঠিক উত্তর অপশান গ কুবের। কপালকুণ্ডলা নামটি এখানে ব্যবহার করা হয়েছে প্রতীকীভাবে। কুবেরের দুর্ভাগ্যপূর্ণ জীবন যেন এক কপালকুণ্ডলার কাহিনী। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ বাংলা কথা সাহিত্যের আদি লক্ষণ মেলে কোন দিক থেকে? অপশান ক গদ্যরীতি, অপশান খ লোকজ জীবনচিত্র, অপশান গ কাহিনীর বুনন, অপশান ঘ চরিত্রের গভীরতা। চর্যাপদ মূলত গীতি কবিতা হলেও কাহিনীর ছায়া এবং চরিত্রের আভাস দেখা যায়, যা কথা সাহিত্যের প্রাথমিক গঠন। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ কাহিনীর বুনন। পরবর্তী প্রশ্ন, গোড়ায় ব্রহ্মধর্ম এবং হিন্দু সমাজের দ্বন্দ্বে কোন চরিত্রটি দ্বৈত চেতনার প্রতীক? অপশান ক পূর্ণিমা, অপশান খ সত্যেন্দ্র, অপশান গ সৌরিন, অপশান ঘ গোড়া। সঠিক উত্তর অপশান ঘ গোড়া। গোড়ার অভ্যন্তরীণ দ্বন্দ্ব, জাতিগত পরিচয় বনাম আদর্শবাদ, এই দুটো মিলিয়ে দ্বৈত চেতনার দৃষ্টান্ত। পরবর্তী প্রশ্ন, আরণ্যক উপন্যাসে ফুলবউ চরিত্রটি কী বোঝায়? অপশান ক নিপীড়িত নারী সমাজের প্রতীক, অপশান খ অরণ্যবাসী সম্প্রদায়ের উৎসব, অপশান গ একটি লোকবিশ্বাস, অপশান ঘ নারীবাদী আন্দোলন। সঠিক উত্তর অপশান ক নিপীড়িত নারী সমাজের প্রতীক, কারণ ফুলবউ চরিত্র একাধারে নিঃস্ব, অসহায় ও দরিদ্রে নিমজ্জিত নারী জীবনের গভীর প্রতিচ্ছবি। তারপরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে মাদার ইন্ডিয়া এই ধারণাটি কোন চরিত্রের মাধ্যমে প্রাধান্য পায়? অপশান ক সীতারাম, অপশান খ মহেন্দ্র, অপশান গ ভবানী, অপশান ঘ নেতাজি। সঠিক উত্তর অপশান খ মহেন্দ্র। মহেন্দ্র দেশপ্রেম জাগরণ মা তথা মাতৃভূমির ধারণাকে কেন্দ্র করে আবর্তিত হয়। পরবর্তী প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসে শ্রেষ্ঠ মানবিক সম্পর্ক কোনটির মধ্যে চিত্রিত হয়েছে? অপশান ক শ্রীকান্ত ও রাজলক্ষ্মী, অপশান খ শ্রীকান্ত ও আব্বাস, অপশান গ শ্রীকান্ত ও অন্নপূর্ণা, অপশান ঘ শ্রীকান্ত ও গহর। সঠিক উত্তর অপশান খ শ্রীকান্ত ও আব্বাস। ধর্ম জাতি নির্বিশেষে শ্রীকান্ত ও আব্বাসের বন্ধুত্ব মানবতার উৎকৃষ্ট উদাহরণ। তারপরের প্রশ্ন, কবি উপন্যাসের চরিত্র নরেশ কিসের প্রতীক? অপশান ক কুসংস্কার, অপশান খ রোমান্টিকতা, অপশান গ ধর্মনিষ্ঠতা, অপশান ঘ অর্থলোলুপতা।
সঠিক উত্তর অপশান ঘ অর্থলোলুপতা, কারণ নরেশ চরিত্র একাধারে স্বার্থপর ও ভোগবাদী, যা অর্থলোলুপতা ও ব্যক্তি স্বার্থের প্রকাশ পায়। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকে প্রধান নাট্য উপাদান কি? অপশান ক শ্রুতি, অপশান খ ভাষ্য, অপশান গ সংঘাত, অপশান ঘ প্রহসন। নীলচাষী ও ইংরেজদের মধ্যে এই সংঘাতই নাটকের মূল বিষয়বস্তু, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ সংঘাত। তারপরের প্রশ্ন, চিরকুমার সভা নাটকে বিষাণ চরিত্রটি ব্যবহার কিসের জন্য? অপশান ক ব্যঙ্গাত্মক অবস্থা ফুটিয়ে তোলার জন্য, অপশান খ নাট্যপট পরিবর্তনের জন্য, অপশান গ বীরত্বের প্রতীক, অপশান ঘ অতীত স্মৃতিচারণের জন্য। সঠিক উত্তর অপশান ক ব্যঙ্গাত্মক অবস্থা ফুটিয়ে তোলার জন্য। বিষাণ চরিত্র নাটকের হাস্যরসাত্মক ও ব্যঙ্গাত্মক পরিসর তৈরি করে। পরবর্তী প্রশ্ন, মালঞ্চ নাটকের মূল প্রতিপাদ্য কী? অপশান ক নারীর আত্মনিয়ন্ত্রণ ও পরিচয়, অপশান খ জাতিগত সংঘাত, অপশান গ ঔপনিবেশিক বিরোধ, অপশান ঘ ধর্মীয় অসহিষ্ণুতা। মালঞ্চ নারী চেতনা, সক্রিয়তা ও পরিচয়ের সন্ধানে পথ চলার প্রতীক, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক নারীর আত্মনিয়ন্ত্রণ ও পরিচয়। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের নাটকে কবিরাজ বা মহারাজের মতো চরিত্রগুলি কোন ধরনের নাট্যবস্তু নির্দেশ করে? অপশান ক প্রতীকী নাট্য, অপশান খ ঐতিহাসিক নাট্য, অপশান গ শাস্ত্রীয় নাট্য, অপশান ঘ লোকনাট্য। সঠিক উত্তর অপশান ক প্রতীকী নাট্য। প্রতীকী চরিত্র ব্যবহার করে সমাজ, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে গভীর বক্তব্য তুলে ধরেন রবীন্দ্রনাথ। তারপরের প্রশ্ন, রক্তকরবী নাটকের ইউক্লিডের মতো চরিত্র কোনটি? অপশান ক মুখুজ্জে মশাই, অপশান খ যক্ষ পুরুষ, অপশান গ রানী, অপশান ঘ কর্নেল। সঠিক উত্তর অপশান ক মুখুজ্জে মশাই। মুখুজ্জে মশাই যুক্তির পক্ষপাতী, গণিত ও দর্শনের মিশ্র প্রতীক। পরবর্তী প্রশ্ন, নাট্য রচনায় প্রহসন রীতির প্রকৃষ্ট উদাহরণ কোনটি? অপশান ক রক্তকরবী, অপশান খ শর্মিষ্ঠা, অপশান গ বেতাল পঞ্চবিংশতি, অপশান ঘ রাজর্ষি। সঠিক উত্তর অপশান গ বেতাল পঞ্চবিংশতি, যেটা বিদ্যাসাগরের রূপান্তর। বিদ্যাসাগর রচিত এই নাট্যরূপে ব্যঙ্গ, হাস্য এবং সামাজিক কটাক্ষ মিশিয়ে এক ধরনের প্রহসনের বৈশিষ্ট্য প্রকাশ পায়। এটি বাংলা নাট্য সাহিত্যে প্রথম দিকের প্রহসনধর্মী রচনার অন্যতম উদাহরণ। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদনের শর্মিষ্ঠা নাটকে কোন ক্লাসিক চরিত্র অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে? অপশান ক দ্রৌপদী, অপশান খ শকুন্তলা, অপশান গ উর্বশী, অপশান ঘ সীতা। সঠিক উত্তর অপশান খ শকুন্তলা। কালিদাসের শকুন্তলা অবলম্বনে মধুসূদনের শর্মিষ্ঠা নাট্যচরিত্রটি নির্মিত। পরবর্তী প্রশ্ন, বাংলার কৃষক প্রবন্ধে কৃষকদের চরিত্র কেমনভাবে উপস্থাপিত হয়েছে? অপশান ক বীর, অপশান খ নির্যাতিত ধৈর্যশীল, অপশান গ শ্রেষ্ঠ সমাজ শ্রেণী, অপশান ঘ সমাজের অবহেলিত নয়।
সঠিক উত্তর অপশান খ, নির্যাতিত ও ধৈর্যশীল। কৃষকের উপর জমিদার ও ইংরেজদের শোষণ, অথচ কৃষকদের সহ্যশক্তি আলোচ্য। তারপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের ভাষা কেমন? অপশান ক আঞ্চলিক ভাষা, অপশান খ প্রচলিত চলিত, অপশান গ কাব্যিক ভাষায় গদ্য, অপশান ঘ ইংরেজি অনুবাদ নির্ভর। বিভূতিভূষণের গদ্য রীতিমতো ছন্দময়, যেন কবিতার ঢঙে লেখা একটা উপন্যাস। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ কাব্যিক ভাষায় গদ্য। পরবর্তী প্রশ্ন, ভারতের খনি প্রবন্ধটি রচিত হয় কেন? অপশান ক ভ্রমণ বৃত্তান্ত রূপে, অপশান খ আত্মপরিচয়ের উপলক্ষে, অপশান গ শিল্পচর্চার ব্যাখ্যা দিতে, অপশান ঘ দেশপ্রেম জাগরণের উদ্দেশ্যে। ভারতবর্ষের ভৌগোলিক ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরে জাতিসত্তার সন্ধান দেওয়া হয়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ আত্মপরিচয়ের উপলক্ষে। তারপরের প্রশ্ন, কলিকাতা কমলালেবু গ্রন্থটি কী ধরনের গদ্য সাহিত্যের উদাহরণ? অপশান ক ভ্রমণ কাহিনী, অপশান খ রম্য রচনা, অপশান গ প্রবন্ধ, অপশান ঘ জীবনচরিত। সঠিক উত্তর অপশান খ রম্য রচনা। এতে শহর কলকাতার জীবন, সংস্কৃতি ও রসিকতার রম্যভাবে চিত্রিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, স্মৃতির ছায়াপথ কোন ধারার লেখনী? অপশান ক উপন্যাস, অপশান খ নাট্যভাবনা, অপশান গ আত্মজীবনীমূলক গদ্য, অপশান ঘ রাজনৈতিক ভাষণ। সঠিক উত্তর অপশান গ আত্মজীবনীমূলক গদ্য। লেখকের স্মৃতিচারণমূলক গদ্য রচনার দৃষ্টান্ত এটি। তারপরের প্রশ্ন, দৃষ্টিপাত গদ্যগ্রন্থে লেখক কিভাবে ভাব প্রকাশ করেছেন? অপশান ক যুক্তিবাদী চিন্তাধারায়, অপশান খ রূপক ও ব্যঙ্গের সমাহারে, অপশান গ ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে, অপশান ঘ আধুনিক জীবনধারায়। লেখকের ভাষায় ব্যঙ্গের রস, রূপক এবং চিন্তার গভীরতা রয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রূপক ও ব্যঙ্গের সমাহার। পরবর্তী প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসীরা কোন ভাবাদর্শ দ্বারা পরিচালিত? অপশান ক ব্রহ্ম আদর্শ, অপশান খ আধুনিকতাবাদ, অপশান গ ধর্মনিরপেক্ষতা, অপশান ঘ দেশপ্রেম ও আত্মত্যাগের আদর্শ। সঠিক উত্তর অপশান ঘ দেশপ্রেম ও আত্মত্যাগের আদর্শ। সন্ন্যাসীরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, তাদের আদর্শ আত্মবিসর্জনের মাধ্যমে মাতৃভূমিকে রক্ষা করা। তারপরের প্রশ্ন, আরণ্যক উপন্যাসের লেখকের আত্মদ্বন্দ্ব কোন দুই চেতনার মধ্যে দোদুল্যমান? অপশান ক আধুনিকতা বনাম প্রকৃতি চেতনা, অপশান খ ধর্ম বনাম বিজ্ঞানের যুক্তি, অপশান গ রাজনীতি বনাম সাহিত্য, অপশান ঘ পিতৃত্ব বনাম সন্ন্যাস।
সঠিক উত্তর অপশান ক, আধুনিকতা বনাম প্রকৃতি চেতনা। কারণ লেখক রোম্যান্টিক, বনজীবনের প্রেমে পড়ে যান, অথচ শহরের চাকরি ও সামাজিক বাস্তবতা তার পিছু ছাড়ে না। পরবর্তী প্রশ্ন, চোখের বালি উপন্যাসে বিনোদিনীর চরিত্র কেমনভাবে চিত্রিত? অপশান ক, নিছক খলনায়িকা। অপশান খ, ভক্ত নারী। অপশান গ, জটিল মনস্তত্ত্ব সম্পন্ন নারী চরিত্র। অপশান ঘ, আদর্শ বধূ। বিনোদিনী কখনো প্রেমিকা, কখনো প্রতিযোগী, আবার কখনো আত্মত্যাগী, এক জটিল নারী মনের পরিচয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, জটিল মনস্তত্ত্ব সম্পন্ন নারী চরিত্র। তারপরের প্রশ্ন, রক্তকরবী নাটকে যক্ষপুরের অস্তিত্ব কী নির্দেশ করে? অপশান ক, লোভ ও দমনমূলক শাসন। অপশান খ, আদর্শ রাজা। অপশান গ, সাধারণ জনতার প্রতিনিধি। অপশান ঘ, ধর্মীয় বিশ্বাস। সঠিক উত্তর অপশান ক, লোভ ও দমনমূলক শাসন। যক্ষ পুরুষ অবগণ্ঠিত রাজশক্তির প্রতীক, যে জনগণকে শোষণ করে। পরবর্তী প্রশ্ন, অচলায়তন নাটকে বিনয় চরিত্রটি কী বোঝায়? অপশান ক, ভীরু ছাত্র। অপশান খ, ধর্মানুরাগী ব্রাহ্মণ। অপশান গ, পরিবর্তনের সূচক ও প্রতীক। অপশান ঘ, শাস্ত্রপাঠে শ্রেষ্ঠ। সঠিক উত্তর অপশান গ, পরিবর্তনের সূচক ও প্রতীক। বিনয় কুসংস্কার ভাঙা এক শিক্ষার্থী, যে অচলায়তনের জড়তা ভেঙে মুক্তির পথ দেখায়। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকটি প্রথম মঞ্চস্থ হয় কার দ্বারা? অপশান ক, দীনবন্ধু মিত্র। অপশান খ, অমৃতলাল বসু। অপশান গ, গিরিশচন্দ্র ঘোষ। অপশান ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর অপশান খ, অমৃতলাল বসু। মঞ্চায়নের কৃতিত্ব মাইকেল মধুসূদন বা বিদ্যাসাগরের নয়, বরং ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাতা অমৃতলাল বসুর। পরবর্তী প্রশ্ন, রামমোহনের চিঠি প্রবন্ধের রচয়িতা কে? অপশান ক, দ্বিজেন্দ্রলাল রায়। অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান গ, প্রমোদ চৌধুরী। অপশান ঘ, অক্ষয় কুমার দত্ত। সঠিক উত্তর অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। এই রচনায় রবীন্দ্রনাথ ঠাকুর এক কাল্পনিক পত্রের মাধ্যমে রামমোহনের আদর্শ ও যুক্তিবাদ তুলে ধরেছেন। তারপরের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গদ্য রচনার বৈশিষ্ট্য কী? অপশান ক, কঠোর ভাষা ও শাসন। অপশান খ, রাজনৈতিক কটাক্ষ। অপশান গ, ব্যঙ্গরস ও নগর জীবনের ছায়া। অপশান ঘ, আত্মজীবনীমূলক ভাব। সঠিক উত্তর অপশান গ, ব্যঙ্গরস ও নগর জীবনের ছায়া। কলকাতার নাগরিক জীবনের হাস্য রসাত্মক ও বিদ্রুপমূলক চিত্রণই এই গদ্যের মূল বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, রামতনুর কথা প্রবন্ধ কোন ধরনের রচনা? অপশান ক, আত্মজীবনী ভিত্তিক ব্যক্তিচিত্র। অপশান খ, ঐতিহাসিক প্রবন্ধ। অপশান গ, সমালোচনাধর্মী গদ্য। অপশান ঘ, সাহিত্যের ইতিহাস।
সঠিক উত্তর অপশান ক, আত্মজীবনী ভিত্তিক ব্যক্তিচিত্র। এই রচনায় লেখক নিজের স্মৃতিচারণের মাধ্যমে রামতনুকে তুলে ধরেছেন এক জীবন্ত চরিত্র হিসেবে। পরবর্তী প্রশ্ন, বাল্যবিবাহ প্রবন্ধে বিদ্যাসাগর কী প্রমাণ করতে চেয়েছেন? অপশান ক, হিন্দু আইন মিথ্যা। অপশান খ, বাল্যবিবাহের বিরুদ্ধে শাস্ত্রমত যুক্তি। অপশান গ, বিদেশি শাসনের কুপ্রভাব। অপশান ঘ, বিয়ে নিষিদ্ধ হওয়া উচিত। সঠিক উত্তর অপশান খ, বাল্যবিবাহের বিরুদ্ধে শাস্ত্রমত যুক্তি। তিনি হিন্দু ধর্মশাস্ত্রের ব্যাখ্যার মধ্য দিয়ে প্রমাণ করতে চান অল্প বয়সী বিবাহ শরীয়ত সম্মত নয়। এই ছিল আজকের বাংলা ধারাবাহিক মক টেস্ট। বাংলা সাহিত্যের এই তিন স্তম্ভ অর্থাৎ কথা, নাট্য ও গদ্য, প্রতিটি প্রশ্ন আমাদের নিয়ে গেল গভীরে, যেখানে শুধু উত্তর নয়, লুকিয়ে আছে ভাবনার রস। আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে চাইলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। দেখা হবে পরের পর্বে। আর হ্যাঁ, এখনই রিভিশন করে ফেলুন এই প্রশ্নগুলোর। ধন্যবাদ।